ওদের কথা শোনা যাবে না, ওদের কথা মতন আপনার চলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, আলা ইন্নাহুম হুমুল মুফুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীজি খবরদার খবরদার, ওদের কথায় কান দেওয়া যাবে না। ওরা বরঞ্চ শান্তি স্থাপনকারী না, ওরা বিশৃঙ্খলাকারী, ওরা ফাসাদ সৃষ্টিকারী, ওরা অন্যায় সৃষ্টিকারী, অন্যায় অন্যায় প্রতিষ্ঠাকারী, সমাজে তাগুত প্রতিষ্ঠাকারী। অতএব এদের যা বলে এদের দিকে তাকা যাবে না, এরা যা বলে এরা কিছুই বোঝে না। কথা বলেন, কথা বলেন, এরা কিন্তু কিছুই বোঝে না। আর এরা বললে আমরা কি রাত দিন চব্বিশ ঘন্টা নামাজ পড়ি না? হ্যাঁ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়ে। পঞ্চাশ ওয়াক্ত যে ব্যক্তি নামাজ পড়ে ওই ব্যক্তি দ্বারা কোনোদিন অন্যায় কাজ হতে পারে না। আর যদি অন্যায় কাজ হয়, ও নামাজ ও নামাজ হয় নাই, ও নামাজ শয়তানকে দেখার জন্য নামাজ পড়ছে। এই কথা বলেন, কথা বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন কলব নষ্ট হয়ে যায়, বেদি ধরে যায়, এই মানুষটা কি বলে, এই মানুষটার কোনো অস্তিত্ব থাকে না। একটা ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে একটা পয়েন্ট আমি বিদায় নিতে যাচ্ছি। তিনটা পয়েন্ট বলতে গেলে মিনিমাম তিন ঘন্টা সময় লাগবে। আমার ভাইরা, হযরতে লোকমান হাকিমকে আপনারা চেনেন কি চেনেন? চেনেন? লোকমান হাকিম চেনেন? বাড়ি কোথায়? হ্যাঁ, অনেকে বলছে চেনেন। কোথায় বাড়ি? ও নাম শুনছে। আল্লাহু আকবার বলুন। হযরত লোকমান হাকিম ছিলেন খাটো মানুষ, একেবারে কুৎসিত কালো। সুদানে তার বাড়ি ছিল। সুদানের তিনজন ব্যক্তি কালো, তার মধ্যে হযরত লোকমান হাকিম ছিলেন একেবারে কালো, কুৎসিত, খাটো, তার ঠোঁট দুটো হলো বড় বড়। আমার ভাইরা, হযরত লোকমান হাকিমের দিকে তাকালে মানুষ কিন্তু ভয় পেত, এমন একজন মানুষ ছিলেন হযরত লোকমান হাকিম। একজন ছিলেন কৃতি দাস। আমার ভাইজান তার মালিকের মেষ ভেড়া গরু ছাগলগুলো চারাতো। এই মেষ ভেড়া গরুগুলো যখন চালার জন্য আমার ভাইরা মাঠে নিয়ে যেত ঘাস খাওয়ার জন্য, মেষ ভেড়া গরু ছাগলগুলো মাঠে যখন ঘাস খাওয়া শুরু করে দিল, হযরত লোকমান হাকিম মাঠের এক কোনায় গিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহর প্রশংসা নামক বক্তৃতা যখন দেওয়া শুরু করে দিয়ে দিল, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত লোকমান হাকিম প্রথম দিন বক্তৃতা দিলেন, লোক কম হলো। হযরতে লোকমান হাকিম দ্বিতীয় দিন আবার মেষ ভেড়া গরু ছাগল যখন মাঠে নিয়ে গিয়ে ঘাস খাওয়াচ্ছিলেন, আর মাঠের এক কোনায় যখন বক্তৃতা দিচ্ছিলেন, এত পরিমাণ জনবহুল সেখানে পালা হয়ে গেল, লোকজন এত পরিমাণ উপস্থিত হয়ে গেল। হযরতে লোকমান হাকিম যখন বক্তব্য দেয়, লোকমান হাকিমের বক্তব্য শুনে মানুষের ক্ষুধাগুলো নিবারণ হয়ে যায়। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হযরতে লোকমান হাকিম যখন আল্লাহর প্রশংসা নামক বক্তৃতা দেয়, বক্তৃতা দেওয়ার সময় মেষ ভেড়া গরু ছাগলগুলো কেউ আর ঘাস খায় না, সকলে মাথা উঁচু করে হযরতে লোকমান হাকিমের বক্তব্য শুনতে থাকে। চিৎকার মেরে জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা বলুন তো, লোকমান হাকিমের কাজটা ভালো ছিল না খারাপ ছিল? এ ভালো ছিল না খারাপ ছিল? আমার ভাইরা, লোকমান হাকিম যখন এই বক্তব্য দেওয়া শুরু করলেন, লোকমান হাকিমের এই মঞ্চটা ভাঙার জন্য একটা চক্রান্ত পার্টি লেগে গেল। তার মালিকের কাছে খবর দিল। আমার ভাইরা, ঠিক বাংলার জমিনে সাড়ে পনেরোটি বছর যখন মাহফিল হতো, এই মাহফিলকে ভাঙার জন্য তাদের মালিকের কাছে ফোন দিত, হ্যালো, এই কথা বলেন না কেন, মিলাই না, কি দেয় নাই? হ্যালো, ওখানে অমুক বক্তা আসছে, কথা বলতে দেওয়া যাবে না, ওর বাপ দাদার মাটি। এই কথা বলেন না কেন? সম্মানিত ভাইয়েরা আমার, লোকমান হাকিম বক্তব্য দিচ্ছেন তার মালিকের কাছে। লোকমান হাকিমের বিরুদ্ধে কথা চলে গেল। লোকমান হাকিমের মালিক লোকমান হাকিমকে ডাক দিল, লোকমান হাকিম, তোমার নাকি অনেক মেধা, অনেক যোগ্যতা। বললেন, আমার তেমন কোনো যোগ্যতা নাই, তেমন কোনো মেধা নাই, তবে আল্লাহ যতটুকু মেধা আর যতটুকু যোগ্যতা দিয়েছেন এর ওপর আল্লাহর প্রশংসা নামক বক্তৃতা দেই। লোকমান হাকিমের মালিক বলল, ও লোকমান হাকিম, তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি তাড়াতাড়ি করে দুইটা বকরি নিয়ে আসো। দুইটা বকরি নিয়ে আসা হলো। লোকমান হাকিমকে বললেন, ওই প্রথম বকরিটা তুমি জবাই করো, প্রথম বকরি থেকে ভালো গোস্তের টুকরা আমার কাছে কেটে নিয়ে আসবা। লোকমান হাকিম বিসমিল্লাহ বলে আল্লাহর নামে ছাগলটা কুরবানি করে ভালো গোস্তের টুকরা কেটে তার মালিকের সামনে যখন উপস্থিত করলেন, এবার মালিক ডাক দিয়ে বললেন, লোকমান হাকিম, এবারে দ্বিতীয় বকরিটা জবাই করো। ওই দ্বিতীয় বকরিটার থেকে জবাই করার পরে ওই বকরির থেকে নিকৃষ্ট গোস্তের টুকরা আমার কাছে নিয়ে আসো। হযরতে লোকমান হাকিম প্রথম বকরি নেয়, দ্বিতীয় বকরিটা জবাই করে নিকৃষ্ট গোস্তের টুকরাকে তার মালিকের কাছে যখন রাখলেন, তার মালিক গোস্ত রাখার পরে পরে বললেন, লোকমান হাকিম, আমি মনে করছিলাম তোমার অনেক মেধা, অনেক যোগ্যতা, এখন দেখলাম তোমার কোনো মেধা নাই, কোনো যোগ্যতা নাই। তোমাকে দুই দুইটা বকরির থেকে দুই ধরনের গোস্ত নিয়ে আসতে বলছি, তুমি একই গোস্ত নিয়ে এসেছো, অতএব তোমার জন্য শাস্তি অপেক্ষা করতেছি। লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, মালিক, আমাকে কি একটু বর্ণনা করার জন্য সুযোগ দেওয়া যাবে? এই দুইটা বকরির একই গোস্তের টুকরা আমি কেন নিয়ে আসলাম, একটুকুই বর্ণনা করা দেওয়া বর্ণনা করার সময় দেওয়া যাবে। লোকমান হাকিমের মালিক বললেন, লোকমান হাকিম বলো তো দেখি কেমনে তুমি বর্ণনা দাও। লোকমান হাকিম বললেন, মালিক, যখন আমাকে প্রথম বকরিটা জবাই করতে বললেন, ওই প্রথম বকরিটার মধ্যে ভালো গোস্তের টুকরা নিয়ে আসতে বলছেন, ওই ভালো গোস্তের টুকরাটা হলো দিল। এই দিল নামক গোস্তের টুকরা হলো মানুষের আছে। এই দিলের মধ্যে আল্লাহ ভালো লাগবে, রাসূল ভালো লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে ভালো লাগবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে ভালো লাগবে, আল্লাহর জমিনে কোরআনের ব্যবস্থা বিধান বাস্তবায়ন করতে ভালো লাগবে। আগামী দিন এই কোরআনকে সংসদ ভবনে নিয়ে যাওয়ার জন্য এই দিলটা ভালো লাগবে। এই দিলটা হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। লোকমান হাকিমের মালিক অবাক হয়ে গেলেন, কিরে লোকমান হাকিমের কোনোই দেখি মেধা নাই, এখন দেখি লোকমান হাকিম একজন বিজ্ঞানিক, একজন থিসিস গবেষণাওয়ালা। অতএব লোকমান হাকিম বলতো বলতো খুব দ্রুত বলতো, এই দ্বিতীয় বকরিটার থেকে তুমি যে একই গোস্তের টুকরা নিয়ে আসলা, এর একটু বর্ণনা দাও। লোকমান হাকিম বললেন, মালিক, দ্বিতীয় বকরিটার থেকে যে গোস্তের টুকরা নিয়ে আসতে বলছিলেন, খারাপ গোস্তের টুকরা, এটা হলো মানুষের দিল, মানুষেরও এই গোস্তের টুকরা আছে খারাপ। এই যখন এই গোস্তের টুকরাটা খারাপ হয়ে যায়, এই গোস্তের টুকরাটা যখন নষ্ট হয়ে যায়, এই গোস্তের টুকরাটা যখন বেদি ধরে যায়, তাকে কোরআন ভালো লাগে না, আল্লাহ ভালো লাগে না, রাসূল ভালো লাগে না, আল্লাহ জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা ভালো লাগে না, বরঞ্চ আল্লাহর কোরআনের বিরোধিতা করতে ভালো লাগে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের বিরোধিতা করতে ভালো লাগে, আলেম ওলামার বিরোধিতা করতে ভালো লাগে, আলেম ওলামাকে ফাঁসি দিতে ভালো লাগে।